সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, না, আমরা আজকের রাত্রিরে কেউ কোনো স্বপ্ন আমরা দেখি নাই। নবীজি এবার বললেন, ওরে সাহাবায়ে কেরাম শোনো, তাহলে আজকে আমি নবী এমন একটা স্বপ্ন দেখলাম, তোমরা মনোযোগের সহিত আমার স্বপ্নটা শোনো। সমস্ত সাহাবায়ে কেরামের তন্দ্রা চলে গেছে, সমস্ত সাহাবায়ে কেরামের যে ঘুমের ভাব ছিল সব চলে গেছে। আজকে নবীজি স্বপ্ন দেখছেন, কি স্বপ্ন? আল্লাহর নবী এবার বললেন, ওরে সাহাবায়ে কেরাম, আমি স্বপ্ন দেখলাম আমি আমার মাতৃভূমি, আমি আমার জন্মভূমি খানায় কাবায় আমি গিয়েছি, মক্কায় গিয়েছি। ওই মক্কায় গিয়া তোমাদেরকে সাথে নিয়ে আমি নবী মহান আল্লাহর ঘর তোয়াফ করতেছি। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম চোখের পানি আটকাইতে পারে নাই। সাহাবায়ে কেরাম কেন কাঁদলেন? কারণ সাহাবায়ে কেরাম নিজের বাবা রাখিয়া নিজে হিজরত করেছেন মদিনায়। ওই মক্কায় কারো সম্পদ রয়ে গেছে, কারো বাড়ি, কারো ঘর, কারো ছেলে, কারো বিবি রয়ে গেছে ওই জায়গায়। কারণ অনেক বছর হয়ে গেছে সাহাবায়ে কেরাম নিজের মাতৃভূমিতে তারা যাইতে পারে নাই। ওই মক্কার বেঈমান কাফেররা এত নির্যাতন নবীজিকে তারা করেছে, সাহাবায়ে কেরামকে তারা এত অত্যাচার করেছে, সাহাবায়ে কেরাম এত নির্যাতনের শিকার হয়েছিলেন, নিজের ঘরে পর্যন্ত সাহাবায়ে কেরাম যাইতে পারে নাই, তারা যাইতে দেয় নাই, নিজের ঘরে পর্যন্ত তারা থাকতে পারে নাই, এমন নির্যাতন তারা করেছিল। যেই মুহূর্তে নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি নবী আজকে স্বপ্ন দেখলাম। স্বপ্ন দেখাইছেন কে? আমি নবী আজকে স্বপ্ন দেখলাম, আমাকে আমার আল্লাহ তার ঘর তোয়াফ করাইলেন। ও সাহাবায়ে কেরাম, তাহলে ভালো করে শোনো, তাহলে ভালো করে শোনো, কোন দিন আমি ঘর তোয়াফ করব, কোন মাসে কত তারিখে আমরা যাব, এই তারিখটা তো আমি দেখি নাই, আল্লাহ দেখায় নাই, তারিখ তো নির্ধারিত না, কোন দিন গেছি। সাহাবায়ে কেরাম সাথে সাথে তারা রেডি হয়ে যাইতেছেন, আমরা যাই মুগি, কারণ নিজের দেশও যাইতে টান আছে না নাই? কথা জুড়ে ওখানে টান আছে না নাই? কারণ অনেক বছর হয়ে গেছে, তাদের নির্যাতনের কারণে বাড়িতে যাইতে পারে না, বাধা দেয়া দেয়, গেলেই তারা মারিয়া ফালাইবে, মামলা হামলা নির্যাতন আছে না নাই? নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, না না, কারণ তারিখ তো নির্ধারিত না, আমি কোন দিন যাব। হঠাৎ একদিন আল্লাহর পয়গাম্বর বললেন, চলো না আমরা আল্লাহর ঘর তোয়াফ করতে যাব, আমরা যুদ্ধ করতে আমরা যাব না। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম এত খুশি, আজকে নিজের ঘরের মধ্যে গিয়া উনি ফাটা রাখবেন, নিজের ঘরের মধ্যে যাবেন, নিজের বাবাকে দেখবেন, নিজের মারে দেখবেন, এমনকি অনেকে নিজের সন্তানগুলা পালাই আসছে একমাত্র নবীর মহব্বতে। সুবহানাল্লাহ হইতে না? আজকে নিজের সন্তান জ্ঞান নিজের চক্ষু দিয়া দেখবেন, দিলে আরাম আছে না নাই? বিশ্বনবী যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে 100-200 সাহাবী নয়, প্রায় 1400 সাহাবীর একটা বিরাট কাফেলা নিয়ে নবীজি এবার উমরার জন্য রওনা দিলেন। কিসের জন্যে? উমরার জন্য নবীজি রওনা দিলেন। আল্লাহর পয়গাম্বর যখন মক্কার কাছাকাছি গেলেন, মক্কার কাছাকাছি গিয়ে হুদায়বিয়া নামক স্থানে নবীজির তাঁবু টানাইলেন। নবীজি এবার বললেন, ওরে সাহাবায়ে কেরাম, এখানে আমরা তাঁবু টানাবো, কারণ মক্কাতে আমরা অতর্কিতভাবে বড় একটা কাফেলা নিয়ে আমরা ঢুকতে চাই না, ইসলাম এটা সমর্থন করে না। সুবহানাল্লাহ, জোরে হল। শিক্ষা নিবেন, শিক্ষা। মানবতার নবী, শান্তির নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীজি বলেন, 1400 মানুষ নিয়া হঠাৎ করে মক্কার জমিনে ঢোকা যাবে না, কোনো দাঙ্গা লাগতে পারে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী উসমানকে বললেন, এ আমার সাহাবী উসমান, তুমি কোথায়? ও রসুল, আমি তো হাজির। আল্লাহর পয়গম্বর বললেন, ওরে উসমান শোনো, আমি চাই তোমাকে মক্কার জমিনে পাঠাইতে, কারণ বেদিন কাফেররা তোমাকে সম্মান করে, কারণ মক্কার জমিনে এমন কোন মুসলমান থেকে নিয়া, কাফের বেঈমান থেকে নিয়া এমন কারো পেট নাই যে পেটের ভিতরে হযরত উসমানের মাল এবং সম্পদ ঢুকে নাই। সুবহানাল্লাহ। নাই, সবাই উসমান মাল খাইছে, কারণ উসমান তো ধনী আসলা। তুমি যাও, তোমার দেখে সম্মান দিব, গিয়া তুমি বলবা আল্লাহর নবীর সাথে আমরা মক্কাতে এসেছি যুদ্ধ করার জন্যে না, আমরা শুধু আসলাম উমরা করার জন্যে। নবীজিকে আল্লাহ স্বপ্নে দেখাইছেন আমাদেরকে উমরা করার সুযোগ তোমরা দিয়া দাও, মাত্র 3 দিন থাকবো, আবার আমরা মদিনা চইলা যাইমু। সুবহানাল্লাহ। মক্কার বেঈমান কাফেররা তখন বলে, আচ্ছা উসমান তুমি যেহেতু আইছো সমস্যা নাই, তবে আর কেউ আইলে তো আমরা সাথে সাথে ইনশাল্লাহ ফিনিশ করে নিতাম, তুমি যেহেতু আইছে তাহলে আমরা পরামর্শ করে লই, আমরা সুযোগ তোমরা দিমুনি বা অনুমতি দিমুনি। দেখেন আল্লাহর গড় নবীজি তোয়াফ করবেন, তারপরও তারা অনুমতি দিব কিনা এটা নিতে হইতেছে। নাউজুবিল্লাহ হইতে না না, এজন্য বলছি মনোযোগ সহকারে শুনবেন, অনেক কিছু শিক্ষা নিতে পারবেন আমাদের দেশের পরিস্থিতি থেকে। এখানে যা কিছু হইছে শেষ পর্যন্ত তারা নবীজিকে অনুমতি দেয় নাই। নবীজি বারাক্রান্ত মন নিয়া 1400 সাহাবাই কেরামের কাফেলা নিয়া আল্লাহর গড় তারা নবীজিকে তোয়াফ করতে দিবে না, অথচ নবীর মাতৃভূমি সাহাবাই কেরামের জন্মস্থান, এখানে তারা সাহাবাইকে ঢুকতে দিবে না, আবার ফিরা যাইব। সন্ধি হইছে, সন্ধি চুক্তি, 10 বৎসরের সন্ধি চুক্তি হইছে যে এই বছর নবীজি উমরা করবেন না, ফিরা যাইবেন। নবীজি বললেন আমি রাজি। সাথে উমর আসুননি, কথা না, সাথে উমর আসুননি, উমর আসুন। নবীজি রাজি। নবীজি এবার চলে যাবেন, আগামী বছর আসবেন, মাত্র 3 দিন থাকবেন। কয়দিন? 3 দিন থেকে আবার চলে যাইবেন। তাহলে মক্কাতে আইবেন, তরবারি কুলা থাকতে পারতো না, ব্যাগের ভিতরে ডুগাইল থাকতে হইব। এখানে বালা করে বুঝছেন, কারণ তরবারি ব্যাগের ভিতরে ঢুকাই আর কুলা অনেক তফাৎ আছে, বুঝছেন নি? তরবারি ব্যাগের ভিতরে ঢুকাই থাকতে হইব। নবীজি বলেন রাজি। আর একটা শর্ত, মক্কা থেকে যদি কোনো মানুষ মুসলমান হইয়া মদিনায় তোমরার কাছে যায়, তারে ফেরত দিলেই বা। নবীজি কইলা ইরা তো রাজি। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কেন তো খালি ফুল তাসুনি জায়গা বইয়া খালি ফুল তাসুন। 4 নাম্বার, মদিনা থেকে যদি কোনো মুসলমান বা কোনো মানুষ মক্কায় আয়, আমরা তারে ফেরত দিতাম না। নবীজি হইলা রাজি। উমরের মাথা মাঝে দোয়া উঠতেছে, দোয়া। কোন একটা শর্ত তো আমরার পক্ষে নাই, সব তারার পক্ষে, আমরার বিপক্ষে। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, নবীজি এবার বললেন সব রাত আমরা রাজি। নবীজি চলে গেলেন। মুসলমান ভাই, লম্বা ইতিহাস একেবারে সংক্ষেপ করে দিলাম। এই 10 বছরের চুক্তির মধ্যে তারা চুক্তি রাখতে পারে নাই, তারা নিজে নিজে চুক্তি ভঙ্গ করেছে। এই চুক্তির মধ্যে ছিল পার্শ্ববর্তী মদিনার পার্শ্ববর্তী যত ইহুদিরা আছে, ইহুদিরা ভালো করে দেখবেন, ভালো করে শুনবেন। নবীজি ইহুদিদেরকেও নবীজির সাথে রাখতেছেন, সুবহানাল্লাহ হইতে না? আর আজকে তো আমরা মুসলমান বাইরে আমরা সাথে রাখতে চাই না, তোর আকীদা ঠিক নাই, তুই রাখা। এই 2 বছরের ভিতরে ওই মক্কার বেঈমান কাফেররা তারা চুক্তি ভঙ্গ করেছে, তারা চুক্তি রাখতে পারে নাই। কথা ছিল পার্শ্ববর্তী ইহুদিদেরকে তোমরা মারতে পারবে না, কারণ তারা আমাদের সাথে আছে। তারা এবার ইহুদিদের মাল সামান আক্রমণ কইরা লইয়া দেয়।